নমস্কার বন্ধুরা, আমি দীপন, দীপন ব্লগ অ্যান্ড পেটস চ্যানেলে সবাইকে স্বাগতম এবং অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু চলে আসলাম কোন্নগর কাকারহাটে। তো কিছু পায়রা কালেকশন তোমাদের দেখাবো এবং তাদের দাম আর কত কী রয়েছে না রয়েছে সব কিন্তু বলে দেবো। তার সাথে কিন্তু দেবো ফোন নাম্বার আর কীভাবে আসতে না আসতে হবে প্রথমেই তোমাদের বলে দিই। যারা হাওড়া ব্যান্ডেল লাইনের মাধ্যমে আসতে চাও তাদের নামতে হবে কোন্নগর স্টেশন। ওখান থেকে নামার পরে কিন্তু বাঁদিকে হাঁটা শুরু করবে, একটুখানি হাঁটা পথ ডান দিকে সরি নেমে হচ্ছে হাঁটা শুরু করবে। কাউকে ওখানে স্টেশন নেমে কাউকে বলে দেবে যে কোন্নগর কাকারহাট যেখানে পুষ্পা কি বসে সেই হাটটা কোথায় যাবো, তাহলে কিন্তু তোমাদের সরাসরি এই হাটে নিয়ে দেখিয়ে দেবে, একদম সোজা রাস্তা দেখিয়ে দিই। আর এই রাস্তা ধরে সোজা হাঁটতে হাঁটতে চলে আসবে, আস্তে আস্তে দেখবে দুপাশে গাছপালা, মাঝখানে কিন্তু হাঁটছে। সকাল 6টা 7টা থেকে 2টো 3টে পর্যন্ত বসে, ঠিক আছে। তো চলো দেখিনি কী কী পায়রা কালেকশন রয়েছে, কত কী দাম, সব সমস্ত ভিডিওতে বলা থাকবে। চলো pigeon দাদার কাছে, তো দাদার কাছে অল্প পায়রা মোটামুটি রয়েছে এখন, তো অনেক পায়রা সকালে আসলে তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। আর কী কী পায়রা রয়েছে না রয়েছে তোমাদের সবার সামনে দেখাই। চলো আগে আইসটা শখ করো, ঠিক আছে। এটা হচ্ছে মাদি, তাই তো?
একদম।
আচ্ছা, এইটা রয়েছে মাদি। এবার তোমাদের নটটা দেখাবো।
এটা নর,
নর এখনও কিন্তু কুরুশে চলে গেছে, কারণ এই বর্ষার সময় কুরুশে যায়, তো সমস্যার কিছু নেই। পায়রা কিন্তু খুব ভালো পায়রা, দেখে নাও নরের চোখটা দেখে নাও। একটু পাটা ঘুরাও, একটু পাটা দেখাই। দেখো পাগুলো তোমরা একটু শখ করে নাও, এক ব্লাড লাইনের কিন্তু পায়রা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এটা জোড়া তো?
এটা জোড়া।
আচ্ছা, আর এগুলোর যে এগুলো যারা নেবে, ধরো দূর থেকে যারা নিচ্ছে, হ্যাঁ, তো ডিম বাচ্চা কি গ্যারান্টি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% গ্যারান্টি।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। আর ওড়ান লাইনটা কীরকম যদি বলে দাও?
খুব ভালো উড়বে পায়রা, খুব ভালো উড়বে।
ভালো উঠবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। তো এদের বাচ্চা কি তুমি টেস্ট করে দেখেছো?
হ্যাঁ, এদের বাচ্চা ওড়ানো হয়েছে, খুব ভালো ওড়ে এবং নজর ভীষণ ভালো, ভীষণ ভালো নজর।
আচ্ছা, বাচ্চা উড়ানো হয়েছে, তাই তো? নজর ভীষণ ভালো, তাই তো? আচ্ছা আচ্ছা, তো নজরও কিন্তু খুব ভালোই রয়েছে দাদা বলছে।
এবং যারা কম্পিটিশন খেলতে চায় তারা যথেষ্টই ভরসা করতে পারবে এই পায়রা।
আচ্ছা, ভরসা করতে পারে। এবং তুমি তো অভিজ্ঞ ব্যাপারে, মানে কেউ যদি হেল্প চায় তোমার কাছ থেকে পাবে সে ব্যাপারে?
হ্যাঁ, আমি আমার যতটুকু ছোট্ট বুদ্ধি আছে, বিদ্যা আছে, তার থেকে যতটা পারবো নিশ্চয়ই সহযোগিতা করবো।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, তার ভিতরেই তুমি সেগুলো তাদেরকে হেল্প করে দেবে, তাই তো?
এক,
আচ্ছা, তো পেয়ারটার দাম কত কি থাকবে যদি একটু বলে দাও।
এটা 1500 টাকা আমি দাম রেখেছি।
আচ্ছা,
আমি আবারও বলেছি, দীপনের এসে রেকমেন্ডেশনে যারা আসবেন তাদের জন্য আমি পুরোপুরি 1200 টাকা নেব।
হুম,
এটা একদম ফাইনাল, মানে হ্যাঁ, এই ইউটিউবের দৌলতে
আচ্ছা আচ্ছা, এটা একদম ফাইনাল, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, একদম 1200 টাকা ফাইনাল হবে, তাই তো?
1200। এবং এই পায়রা নিয়ে কেউ ঠকবে বলে আমি বিশ্বাস করি না, যে এই টাকায় যদি কেউ নেয় একেবারে, না হলে আমি পুরো পুরো রিটার্ন করে দেবো এবং সম্মানের সঙ্গে টাকাটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে তো? আর যদি না হয় তাহলে কি পায়রা রিটার্ন হবে তো? আচ্ছা
একবারও বলবো না, একবারও বলবো না যে কেন এই হয়েছে।
আচ্ছা, সম্মানের সাথে টাকাটা দিয়ে দেবে, তাই তো?
তবে হ্যাঁ, এই অবস্থায় দিতে হবে।
কেন হলো না? ভালো অবস্থা নিতে হবে, ভালো অবস্থায় দিতে হবে, তাই তো?
অসুস্থ করে, হ্যাঁ, অসুস্থ করে দিলে তো তখন তো নেওয়া যায় না, এটা সবাই বোঝে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো পরে পেয়ার দেখে নি। হ্যাঁ, আচ্ছা, তো এবার তোমাদের যে দেখাবো এই দুটোই কিন্তু মাদি, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো চোখটাকে শখ করে দিই। আচ্ছা, চোখটা শখ করে নাও। এমনি তো মেঘলার ওয়েদার, যতটা আসবে একটু অ্যাডজাস্ট করে নিও, যতটা আমি দেখানো সম্ভব তোমাদের আমি দেখিয়ে দেবো। পাটা একটু দেখিয়ে দাও দাদা।
আচ্ছা দেখে নাও পা দুটো দেখে নাও। এটা কি জোড়া না আলাদা আলাদা লাইনে?
না, দুটোই মাদা পায়রা, পাট্টা পায়রা, মানে খুব বয়স না।
আচ্ছা আচ্ছা সরি সরি, দুটোই মাথা তাই তো? আচ্ছা পাঠা পায়রা দেখে নাও, নখগুলো একবার দেখে নাও। ঠিক আছে, তো একটু ঘুরাও পায়রাটা। আচ্ছা এই দুটো মাদা কেউ নিতে চাইলে একবারে কত কি দাম পড়বে?
1000 টাকা।
1000 টাকা, মানে 500 টাকা পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, দুটো
মানে এরপরেও কি আমার চ্যানেলের মাধ্যমে আসলে কিছু কমসম পেয়ে যাবে?
800 টাকা।
আচ্ছা 800 টাকায় সিঙ্গেল সিঙ্গেল পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ, 400 টাকা করে পিস।
400 টাকা করে পিস, দুটো নিলে 800 টাকায় পেয়ে যাবে।
এটা হ্যাঁ, দুটোই ম্যাড্রাস পায়রা আছে।
আর দুটোই ম্যাড্রাস, ওড়ার লাইনটা বলো কেমন, ওড়াতে পারবে তাই তো?
হ্যাঁ, ওড়াতে পারবে, ওড়াতে পারবে, ভালো উড়বে, ভালো উড়বে।
আচ্ছা ভালো উড়বে।
5-6 ঘন্টা তো ওড়ে, এমনিতেই ওড়ে।
আচ্ছা 5-6 ঘন্টা ওড়ে।
আরও যদি ভালো কেউ যত্ন করতে পারে আরও ওড়াতে পারবে।
আচ্ছা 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 ঠিক আছে, পাঠা বাচ্চা তাই তো?
এখনও তো বাচ্চা, বেশি বয়স না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা তো চলো এরপরে আরও একটা ম্যাড্রাসের, এটা কি জোড়া রয়েছে না সিঙ্গেল সিঙ্গেল রয়েছে?
না না, দুটোই মাদি।
আচ্ছা দুটো, এটাও দুটো মাদি।
হ্যাঁ, দুটোই মাদি।
আচ্ছা তো আচ্ছা মাদির তো কালেকশন ভরা, যাদের এরকম হালকা চোখের যদি মাদি তোমরা নিতে চাও দাদার সাথে কিন্তু যোগাযোগ করো।
হ্যাঁ, নর বিক্রি হয়ে গেছে, মাদার। হ্যাঁ হ্যাঁ,
একদম কিন্তু অনেক কিন্তু আজকে মাদি রয়েছে যেগুলো সেল পারপাসে রয়েছে, ঠিক আছে? তো এটাও তোমাদের দেখিয়ে দিই। আচ্ছা দুটো মাদি যদি কেউ নিতে চায় কত একসাথে কত পড়বে?
নটটা 500 টাকা, এইটা এই কালদুমাটা 500 টাকা, আর এটা হচ্ছে 400 টাকা।
আচ্ছা 400 টাকা, 5 4 9, 900 টাকা।
হ্যাঁ, নয়, হ্যাঁ, দুটো নিলে 750।
দুটো একবার নিলে 750 হয়ে যাবে, 750 চলে আসবে।
হুম হুম হুম, হ্যাঁ একদম।
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে?
হ্যাঁ, সব মাদি পায়রা এবং পাট্টা পায়রা, এগুলো কোনো এখনও ডিম বাচ্চা করতেই পারবে কন্টিনিউ, মানে অল্প বয়সে।
আচ্ছা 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 ঠিক আছে। তো পাটা একটু পাটা দেখি, পাড়া পাড়া উড়ানো হয়েছে?
এই কালদুমাটা ওড়ানো হয়েছে, এইটার একটু ডানাতে একটু চোট আছে বলে এটাকে আর ওড়াতে পারিনি।
আচ্ছা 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 উড়াতে পারো না তাই তো?
হ্যাঁ, একটু ডান দিকে ডানাতে একটু হালকা চোট আছে।
আচ্ছা ঠিক আছে, তোমাদের পাটা দেখিয়ে দিলাম, ঠিক আছে ঠিক আছে।
হুম,
কি জোড়া করে দেখাচ্ছ না সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছ?
না, এইটা বাচ্চা, এটা ধাড়ি।
আচ্ছা এটা বাচ্চাটা ধাড়ি তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চোখটা একবার তোমরা শখ করে নাও। এটা কি নর নাকি?
এটা নর, এটাও নর, বাচ্চাটাও নর।
আচ্ছা এটা নর, এই বাচ্চারও নর। আচ্ছা মানে মোটামুটি এগুলো বাড়িতে নিয়ে গেলে উড়াতে পারবে তাই তো?
হ্যাঁ, বাচ্চাটা ওড়াতে, নরটা ওড়াতে পারবে না, নরটা পালিয়ে যাবে।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ,
তো এই দুটো একসাথে নিলে কত পড়বে?
আর দুটো একসঙ্গে নিলে মানে এটার ডিসকাউন্টের কথা বলছি না, ফাইনাল ডিসকাউন্ট দিয়ে 600 টাকা।
600 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ডিসকাউন্ট দিয়েই বললাম।
দুটো নিলে 600 টাকা হয়ে যাবে। কম সম থাকবে না সেম থাকবে? আচ্ছা ডিসকাউন্ট 600 থাকবে তাই তো? আচ্ছা আচ্ছা 350 কমে দেওয়া যাবে না।
এটা নিলে আমি 250 দিতে পারবো, এটা 350-র কমে দেওয়া যাবে না, মানে আলাদা আলাদা যদি কেউ নেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলো।
হ্যাঁ, এটা তো প্রচুর উড়েছে, এটা 8-9 ঘন্টা উড়েছে, এইটা 8-9 ঘন্টা উড়েছে।
উড়েছে 8-9 ঘন্টা উইদাউট ড্রপিং, 8-9 ঘন্টা ড্রপিংয়ে, উইদাউট ড্রপিংয়ে দাদা বলছে কিন্তু পায়রাটা উড়েছে।
হ্যাঁ, এ প্রচুর ভালো পায়রা, এটা প্রচুর উড়ে। এই পায়রাটার বাচ্চা সারাদিনই ওড়া উচিত, মানে যদি কেউ বাচ্চাও করে, এত ভালোই পায়রাটা, কিন্তু কালার ভালো না।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা আচ্ছা একটা সবুজের পেয়ার দেখাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
আচ্ছা জোড়া রয়েছে? আচ্ছা এটা মাদি। আচ্ছা আচ্ছা জোড়াই তো এটা?
হ্যাঁ, ওইটা নর, জোড়া জোড়া, হ্যাঁ জোড়া, হ্যাঁ নর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা মাদি আর এটা নর। আচ্ছা নরটা একবার দেখে নাও, বডি গেটআপটা দেখে নাও, হেডসেপ দেখে নাও।
হ্যাঁ,
মোটামুটি গরমে 4-5 ঘন্টা উড়ান হবে
4-5 ঘন্টা মাদিটা 9.5-10 ঘন্টা ওরা হয়ে গেছে।
মাদিটা?
হ্যাঁ, আর নটটা 5.5-6 ঘন্টা উড়েছে।
আচ্ছা দাদা বলছে মাদিটা উড়ান হয়ে গেছে।
নটটাকে বেশি ওড়ানো হয়নি, একটু মস্তি এসে গেছিলো একটুখানি, ওই জন্য ব্যাটায় মাদি অসম্ভব উড়েছে।
আচ্ছা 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 মাদিটা উড়েছে তাই তো? আচ্ছা একটু পাটা একটু দেখো।
এখন এই সিজনেও মাদি উঠবে, এবারও যদি মাদি থেকে থাকে এখানে উঠবে প্রচুর।
আচ্ছা, মাদি উড়ে বলছো তাই তো?
হ্যাঁ, এই তো পালকগুলো সব ইয়ে হচ্ছে না, এই
আচ্ছা, বাচ্চা উড়িয়েছো, রেজাল্ট করেছে?
এদের বাচ্চা করা হয়নি না, এরা বেশি বয়স না তো, এদের বয়স না, এদের বাচ্চা করতে পারবে।
বাচ্চা করাওনি তাই তো? আচ্ছা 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 আচ্ছা, দাম, আচ্ছা দাম কত থাকবে?
এও একই দাম, 1500 টাকা দাম আছে।
একই দাম? আচ্ছা, 1200 টাকায় চলে আসবে,
তোমার ডিসকাউন্টে 1200 টাকা ফাইনাল দাম।
1200 টাকা ফাইনাল দাম আসবে তাই তো?
এই পায়রা মানে নিয়ে যদি কেউ বাচ্চা করে ওড়ায়, আশা করি সে খুশি হবে এবং মনে হবে না যে সে ঠকে গেছে, কখনোই সে মনে করতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য
কারণ এর যেমন নজর তেমনি দম, তেমনি দামেও অনেক কম বলেছি।
ঠিক আছে, ঠিক আছে। চটিয়াল রয়েছে নাকি?
চটিয়াল নর, নর, হ্যাঁ চটিয়াল নর,
আচ্ছা, লাল ফুলের মধ্যে। আচ্ছা আচ্ছা, নর, চটিয়াল নর। আর আগে চটিয়ালটা দেখে নাও, চোখটা তোমাদের দেখাই।
হ্যাঁ
এটা হালকা টাল আছে নাকি?
একটু অনেক দিনের পুরনো, এই কোনো রকম কোনো প্রবলেম নাই।
আচ্ছা, পুরনো তাই তো? সমস্যা হবে না তাই তো? ডিম বাচ্চা করতে পারবে?
ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা ওকে, আর এমনি এমনি উঠতেও পারে, কিন্তু ওই পুরনো বহুদিনের আগে একটা একটু হালকা টাল ধরে এসে গেছে।
আচ্ছা, ডিম বাচ্চা ওকে। আচ্ছা আচ্ছা, এটা কি এটার সাথে জোড়া করেছিলে?
এটা এসে জোড়া করিনি, এটা জোড়া করতে পারবে যদি কেউ জোড়া করে।
আচ্ছা আচ্ছা, জোড়া করতে পারবে, জোড়া করতে পারবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটারও বয়স বেশি নেই, নপালকের বাচ্চা আছে, এটা নপালক, এটা 2 বছর হয়ে গেছে চটিয়াল।
তো তো আচ্ছা আচ্ছা, তো কত কি দাম থাকবে দুটো নিলে?
এটা দুটো নিলে কত বলবো, ওই 1000 টাকা দিয়ে।
1000 টাকা হয়ে যাবে তাই তো? আর কম সময় যাবে নাকি?
হ্যাঁ ব্যাস এটাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরও 100 টাকা, মানে 900 টাকা চলে আসবে লাস্ট তাই তো?
আচ্ছা ঠিক আছে, আরও 100 টাকা কম করে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা 500, এটা 400।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ফোন নাম্বার দিয়ে দাও তার সাথে সাথে। হুম, আচ্ছা
9007667925,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। Calling time?
Any time.
আচ্ছা, যখন তখন কল করতে হবে তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে, যদি তোমাদের পছন্দ হয় তাহলে অতি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে, দাদার হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠাতে পারো, ঠিক আছে?
আরও বাড়িতে অনেক ভালো ভালো পায়রা রয়েছে, যদি কেউ আগ্রহী হয় পায়রা ভালো পায়রা শখ করতে চায়, আমি নিশ্চয়ই তাকে যতটা পারবো চেষ্টা করবো এবং ন্যায্য দামেই দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠকানোর কোনো ব্যাপার নেই যে।
তো আরেক দাদার কাছে চলে আসলাম, তো আইসগুলো তোমাদের শখ করাই, ঠিক আছে? আর কত কি দাম থাকবে প্রপার বলে দেবো। একটু ডানাটা দেখো, এ দেখো, এটা মাদি না নরবো?
ওরা খেতে দেয়।
মাদি পায়রা।
মাদি বেড়া তাই তো? আচ্ছা ঠিক আছে, দেখো ডানা শখ করে নাও, ঠিক আছে, বন্ধ দুম তাই তো?
হুম,
ঠিক আছে। কত তো এটা নিতে গেলে তোমরা কত বললো? 400।
400 টাকা।
আচ্ছা, এটা নিতে গেলে তোমরা কিন্তু 400 টাকায় পেয়ে যাবে। আর বাদ বাকি যে জোড়া আছে তোমাদের দেখাচ্ছি, চলো। আচ্ছা, তো একটা জোড়া তোমাদের দেখাচ্ছি আমি, কত আগে চোখটা একটু শখ করাই, তারপরে কত কি আছে দাদার কাছ থেকে শুনে নেবো। দেখে নাও, চোখটা একবার দেখে নাও। আচ্ছা, এটা কি নর নাকি?
এটা নর পায়রা, না মাদি।
আচ্ছা নর, এটা মাদি তাই না? আচ্ছা, তো মাদির আইসটা একবার শখ করো, ঠিক আছে। আর কি দেখাতো মানে কিছু? ঠিক আছে। এই পেয়ারটা নিতে গেলে কত কি পড়বে?
1000 টাকা।
1000 টাকা জোড়া পড়বে তাই তো? ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা কেমন?
আচ্ছা, ডিম বাচ্চা কিন্তু পুরো গ্যারান্টি আছে, 1000 টাকায় তোমরা চাইলে কিন্তু এই পেয়ারটা পেয়ে যাবে তাই তো? ঠিক আছে। আচ্ছা, দেশি দেখাচ্ছ তাই তো? আচ্ছা, এটা কি সিঙ্গেল রয়েছে নাকি?
সিঙ্গেল।
আচ্ছা স্যার আমি দেখিয়ে দিই। আচ্ছা, চোখটা একবার শখ করো। এটা নর না মাদা গো?
মাদা পায়রা।
মাদা পায়রা। কত কি দাম থাকবে এটার?
এটা 300 টাকা।
300 টাকা তাই তো? ফিক্স তাই তো, না একটু কমসম হয়ে যাবে?
একটু কমসম হয়ে যাবে না।
আচ্ছা, এটা আসলে কমসম কিন্তু হয়ে যাবে।
লেজ বাঁধা।
লেজ বাঁধা তাই তো? দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, চোখটা একবার শখ করে নাও। আচ্ছা, দেশি তাই তো ভাই দাদা?
হুম, বেশি কালা সবুজ মাদা।
আচ্ছা, দেশি রয়েছে, দেখে নাও। আচ্ছা আচ্ছা, তো কত কি দাম থাকবে এটার?
এটা এটা 800 টাকা পড়বে।
800 টাকা।
800 টাকা। আচ্ছা, কমসম হয়ে যাবে তো? আচ্ছা, আসলে কিন্তু তোমরা কিন্তু আসলে কমসম ব্যবস্থা করতে পারবে। ছোট্ট ঠোঁট দেখে নাও, কালা সবুজ, নর নর না মাদা?
কালা সবুজ মাদা, ছোট্ট ঠোঁট, মাদা পায়রা, মাদা।
মাদা, ঠিক আছে। আচ্ছা, তো দেখে নাও একটা ম্যাড্রাস, তাই তো না যশা? এটা যশা, দেখে আমি দেখাচ্ছি, যশাটা দেখে নাও তোমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো আইসটা একবার, চোখটা একবার শখ করে নাও। কত কি দাম থাকবে গো?
এটা 300 টাকা।
300 টাকা হয়ে যাবে, তাই তো? একটু দেখি দাও। আচ্ছা, ডানা দেওয়াই রয়েছে তো। আচ্ছা আচ্ছা, দেখে নাও।
উড়ান পায়রা আছে,
আচ্ছা, উড়ান পায়রা রয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দুটো দেখাচ্ছি, দুটো নস্যি দেখাচ্ছি, ঠিক আছে। তো কত কি দাম রয়েছে সব বলে দেবো, আগে পায়রাটা শখ করে নাও, তারপরে দেখাচ্ছি।
নটা মুখে চোখে,
আচ্ছা, এটা মুখো চোখে রয়েছে না? আচ্ছা, এটা মুখো চোখে রয়েছে, আর এটা মাদা, তাই তো?
মাদা মতিয়া চোখে,
চোখটা শুধু একবার দেখো, ঠিক আছে। কত কি দাম থাকবে এটা?
1000 টাকা পেয়ার,
1000 টাকা পেয়ার থাকবে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
গ্যারেন্টি।
আচ্ছা চলো একটা সিঙ্গেল তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, দেখে নাও, শিয়া ম্যাড্রাস।
সিয়া ম্যাড্রাস পায়রা।
আচ্ছা, তো চোখটা প্রথমে তোমরা দেখে নিলে, একটু ডানাটা দেখি তো, সব তো ডানা দেওয়াই রয়েছে গো।
সব না
বাহ, সব ডানা কিন্তু দেওয়া রয়েছে, কোনো কাটাকাটির ব্যাপার নেই। আচ্ছা, এটা কত নিতে গেলে কত কি পড়বে?
500 টাকা।
500 টাকায় হয়ে যাবে, নর না মাদা?
নর পায়রা, হ্যাঁ কম সম।
এর কম সম হয়ে যাবে তো? আচ্ছা, কম সম হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, পাঠা বাচ্চা রয়েছে না? আচ্ছা, তো দেখাই তোমাদের, চোখটা প্রথমে শখ করে নাও। আচ্ছা আচ্ছা, কত কি দাম থাকবে এটা?
কালাঙ্কা বাচ্চা 250 টাকা করে
250 টাকা পিস না জোড়া?
পিস, পিস
পিস। আচ্ছা ঠিক আছে,
নিলে কম বেশি হয়ে যাবে।
ঠিক আছে। আচ্ছা, তো দেখে নাও, আরও একটা দেখাচ্ছি, এটা দেখিয়ে ভিডিও শেষ করছি।
নাজা কালদুম নর,
আচ্ছা, কত কি দাম থাকবে এটা?
নাজা কালদুম পায়রা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত কি দাম থাকবে?
এটা 600 টাকা, সিঙ্গেল পায়রা, ফ্রেশ পায়রা।
600 টাকা, তাই তো? সিঙ্গেল 600, তাই তো? আচ্ছা আচ্ছা, সিঙ্গেল 600 টাকা, ঠিক আছে,
Robin Biswas, Kanaipur auto stand. Phone number 8981562797।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
এটা আছে 20 টাকা করে মাত্র।
মাত্র 20 টাকা পিস। বাহ, দেখো 20 টাকা পিস কিন্তু তোমরা চিকলেটও পেয়ে যাচ্ছ, সব ধরনের কিন্তু কালার তোমরা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে, তাই তো দাদা? আচ্ছা, এটা কি রয়েছে দাদা?
প্যারট আছে, প্যারট আছে আপনার 800 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, কত দাম থাকবে? আচ্ছা, প্যারট 800 টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা, আর এইটাও কি প্যারট?
হ্যাঁ, এটাও প্যারট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখে নাও তোমরা সব ধরনের মাছ কিন্তু তোমরা।
ফাইসিল, হ্যাঁ পেয়ার,
এটা পেয়ার রয়েছে, ফেদারের পেয়ার, তাই তো? আচ্ছা, কত কি দাম থাকবে এগুলো?
এটা 240 টাকা পেয়ার।
240 টাকা পেয়ার। বাহ। আচ্ছা, এইটা?
এটা জায়ান্ট গোরামি আছে, হ্যাঁ এটা আছে 380 টাকা পেয়ার।
আচ্ছা, জায়েন্ট গোড়ামি কত দাম থাকবে? 380 টাকা পেয়ার। আচ্ছা, কেউ যদি নিতে চায় ফোন নাম্বারটা দিয়ে দাও।
9038624836।
ঠিক আছে, পেয়ে যাবে। আচ্ছা, মুরগিগুলোর দাম কত করে?
এই 250 টাকা জোড়া।
দেশি মুরগি তো দুটো 250 টাকা।
হ্যাঁ দুটো 250 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে চীনা মুরগি।
তুমি বললে এগুলো।
আচ্ছা দেখো তোমরা এখানে তিতিরও কিন্তু পেয়ে যাবে পোষার জন্য, খাওয়ার জন্য, তাই তো? আচ্ছা আচ্ছা, এর মাংস ভালো টেস্ট হয়?
আচ্ছা আচ্ছা, তো কত করে দাম থাকবে এগুলো?
এগুলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। আচ্ছা, হাঁসগুলো
হ্যাঁ, 350 টাকা।
350 টাকা পিস। ওগুলো কি সেম?
হ্যাঁ, একই।
আচ্ছা, খরগোশের
খরগোশটা 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া, তাই তো? 100 টাকা পিস, 200 টাকা জোড়া কিন্তু তোমরা খরগোশ পেয়ে যাচ্ছ। ঠিক আছে দাদা, ফোন নাম্বারটা দিয়ে দাও।
9007603730।
ঠিক আছে।